ছোট ছোট ক্ষুধার দ্রুত সমাধান, যেমন হেলদি তেমনি টেস্টি। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। প্রথমেই একটা রান্নার প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো ভাজি করে নিচ্ছি। ডিমটা ভাজি হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি ডিমগুলোকে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। ডিমটাকে বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, তাহলে ডিম শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। একই প্যানে আবারও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। আদা কুচি দিয়ে দিচ্ছি আধা চা চামচ, রসুন কুচি আধা চা চামচ। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খুবই সুন্দর একটা স্মেল যখন বের হবে তখন বুঝতে হবে আমাদের ভাজি হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে তারপর আমি ব্যবহার করেছি। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা যখন লাল লাল হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি সামান্য পরিমাণ। সব কিছু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোট ছোট করে কেটে। খুব ভালো করে সব সবজিগুলো ভেজে নিতে হবে, তাহলে সবজির যে আলগা একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। এখন দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো লবণ। একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচটাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে খুব বেশি মরিচ ব্যবহার করা যাবে না, তাহলে আর খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আধা চা চামচ। আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 2 কাপ পানি ব্যবহার করছি, তবে যে যতটুকু রান্না করতে চান সেই অনুপাতে পানি দিতে হবে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা বলক চলে আসে। তো 5 মিনিট জাল করে নিয়েছি, খুবই সুন্দর বলক চলে এসেছে। আবারও সব কিছু নাড়াচাড়া করে দিচ্ছি। সব সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নিয়ে নিয়েছি এক প্যাকেট ম্যাগি নুডলস। নুডলসটাকে একটু ভেঙে এখন দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সবজির সাথে নুডলসটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে 1 চা চামচের মতো সয়া সস ব্যবহার করছি। টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ। খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে নুডলসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম 5 মিনিট পর। নুডলসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন জাল হতে থাক, এদিকে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। সেই বাটির মধ্যে 2 চা চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি এক প্যাকেট নুডলস রান্না করছি, এই জন্য 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। যে যতটুকু রান্না করতে চান সে অনুপাতে নিলেই হবে। সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পরপরই কিন্তু নুডলসের স্যুপটা একদম ঘন হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নুডলসের সেই মশলাটা। মশলাটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তবে কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব বেশিক্ষণ আর জাল করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে সবার শেষে দিতে হবে, না হলে খুব বেশি সিদ্ধ হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না। সব শেষে দিয়ে দিচ্ছি আধা চা চামচ টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারেন। তো আমার সুপি নুডলস কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই সুপি নুডলসটা খেতে এত বেশি টেস্টি হয় আর অনেক বেশি হেলদি। বাচ্চারা তো অনেক পছন্দ করে আর বড়রাও কিন্তু খুবই মজা করে খাবে। তো একদম রেডি হয়ে গিয়েছে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।